আমাদের জীবনে হঠাৎ করে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেগুলো আমরা কখনো কল্পনাও করি নাই, ভাবিও নাই। ঠিক আজকে এমনই একটা দুঃসংবাদ পেলাম হঠাৎ করে। দিনটা খুব সুন্দরভাবে শুরু হলো, খুব সুন্দরভাবে ঘুম থেকে উঠে সকালে কাজ কাম শেষ করে মেয়েকে রেডি করে স্কুলে পাঠাইলাম। আবার আমি ওকে স্কুল থেকে নিয়ে আসলাম। আইসা ওদেরকে আমি খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শুধু শেষ করাইছি, করাইয়া আমি দুপুরে রান্নাবান্না প্রিপারেশন নিয়ে রান্নাটা খালি বসাবো, এই মুহূর্তে আমার ননদ বাড়ি থেকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, বৌদি কি করো? আমি বলতেছি এই তো রান্নাবান্না বসাবো, কাটাকুটি দোয়া দুই সব করে নিচ্ছি। তারপর হঠাৎ করে একটা দুঃসংবাদ পাইলাম, মনটা এত পরিমাণে খারাপ হয়েছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে ভগবান চাইলে কি না করতে পারে, ভগবান চাইলে দিতেও পারে আবার নিয়েও যেতে পারে, সবকিছু ওনার হাতে। তো হঠাৎ দুঃসংবাদটা পাইয়া ভীষণ খারাপ লাগলো। তো সেই কারণে যেহেতু একটা মৃত্যু সংবাদ আসছে, আর আমরা মৃত্যু সংবাদ আসলে তো মাছ মাংস কিছু খাই না, আর ওই যে ঘর দোর সব লেপা মোছা করে, হাঁড়ি পাতিল যা থাকে সব কিছু ধোয়া মোছা করে, স্নান টান করে তারপরে রান্না বান্না করে নিরামিষ খাইতে হয়। আমার ননদ যখন বলছে তখন প্রায় সাড়ে বারোটা বাজে। আমি প্রায় একটার দিকে এই তো ধোয়া ধুই মোছামুছি সব কিছু কমপ্লিট করে প্রায় তিনটা বেজে গেছে রান্না বসাইতে বসাইতে। এখন তাড়াতাড়ি করে কি রান্না করি, সবারই তো খিদা প্রায় লাগে গেছে, বুঝতেই পারেন তিনটা বাজে তখন আমি রান্নাঘরে ঢুকছি। তো তারপরে ভাবলাম ঝটপট যা হয় তাই করতে হবে, তো সেজন্য ভাতের উপরে টমেটো সিদ্ধ দিয়ে দিলাম।
ঢুকছি।
ভাত আর টমেটো সিদ্ধ একসাথে হয়ে গেল। আর এই যে আমরা এভাবে ভাতের সাথে মরিচ সিদ্ধতে দেই এরকম আর কি নারকেলের কাঠির মধ্যে, তার সাথে বেগুন ভাজি করে নিলাম।
আর
তো ঝটপট করে ওইটাই নিরামিষ করলাম আর তো আসলে ওই যে বলছিলাম না যে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা কখনো কল্পনাও করতে পারি না, ভাবিও না। তো যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করতেছি যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আছি মোটামুটি ভালোই, তবে বুঝতেই পারতেছেন কেমন ভালো, কারণ হঠাৎ করে যদি কোনো মৃত্যু সংবাদ পাওয়া যায় তাহলে কতটুকু ভালো থাকা যায়।
তো এই
তো দুপুরে রান্না বান্না বেগুন ভাজি টমেটো ভর্তা দিয়ে নিরামিষ মানে করে মানে ঝটপট করে খাইয়ে নিলাম। আজকে দুপুরে খাওয়া হইতে হইতে প্রায় সাড়ে চারটা বেজে গেছিল। তো কি করব, হঠাৎ করে যেহেতু কোনো সংবাদ আসে তারপরে আবার সব কিছু একা হাতে ধোয়া ধুয়ে মুছামুছি করতে হয়।
সংবাদ
তো এইভাবেই আজকের দিনটা পার করলাম।
হঠাৎ
হঠাৎ দুঃসংবাদ পেয়ে একা হাতে সব কিছু ধোয়া মোছা করে তারপরে নিরামিষ কয়টা রান্না করলাম বিকাল চারটার সময়। খাইতে খাইতে পাঁচটা সরি সাড়ে চারটা বেজে গেল।
এই তা
তো টমেটো ভর্তা আর বেগুন ভাজি দিয়ে খাইলাম। তো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা যা বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, আর প্লিজ আমার ভিডিওটা একটু আপনাদের ফ্রেন্ডস এন্ড family র মধ্যে শেয়ার করে দিবেন। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, সন্ধ্যার সময় চলে আসলাম। মাথাটা এত পরিমাণে ব্যথা করতেছে কি বলবো, হয়তো বলে আমি বোঝাতে পারবো না।
মাথা
মাথাটা প্রচন্ড পরিমাণে ব্যথা করতেছে, যার কারণে একদম কড়া করে একটু দুধ চা করে নিলাম, বেশি লেখার চাটা খাইলে মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে, সেজন্য একটু চা খেয়ে নিব।
দিয়ে
আর দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি।
দেখ
জানি না আজকে আপনাদের কাছে আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, আপনি চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, কারণ আপনার একটা লাইক একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরো অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
আর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।